ও বৌদি বলো।
তেল মাখা
হ্যাঁ
বল। নোটিফিকেশন আমার কাছে ঢুকবে, কোন বছরে ঢুকবে ঠিক নেই। সবার কাছে নোটিফিকেশন ঢুকছে না।
বৌদি একটু হাসো না, হাসছি তো, বলো বলো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমি জানি না গো করতে কি করে জুম জুম করতে গেলে জম্মু কাশ্মীর যেতে হবে।
মনা মনা।
আমি তো
বৌদি, আচ্ছা বৌদি, তোমাকে অনেকদিন ধরে খুঁজে পাই না, তাই বুঝি?
হুম,
কেন
এই দুম করে
কেন খুঁজে পাওনি বলো?
দে দে দে
আমি তো রোজ লাইভ আসি গো,
ও
এরকম বললে কি করে হইব?
ও
जन्नत, तुमको जन्नत दिखा देंगे।
কোন কিছু পা দিছি
বলো। কেমন লাগছে আমাকে বলো? তোমাদের জন্য আমি আছি, আমার জন্য তোমরা আছো, আবার কি চাই? এটাই সব জন বোঝে না, জানো তো, অনেকে আছে বোঝে না। কি বলতো, আমরা যাকে বেশি মানে ভালোবাসি না, তার ভালোবাসা লিখতে জানে না, তাই না? যেই হোক, যে কোনো সম্পর্কে বেশি ভালোবাসা না মানুষ লিখতে জানে না, সহ্য হয় না। যেমন কুকুরেরটাই কি সেরকম মানুষের প্রতি মানুষের বেশি ভালোবাসা সহ্য হয় না।